হ্যালো সবাইকে, আজকে অনেকদিন পরে আবার ইউটিউবে আসা হলো। আজকে একটু ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা BookReviewBangla করব। রিসেন্টলি আমি পুষ্প বৃক্ষ বিহঙ্গ পুরাণ পড়েছি, আহমদছফার বই। একটা প্রতিযোগিতার খাতিরে এই বইটা পড়া হলো এবং খুব ভালোভাবে পড়া হয়েছিল, সেজন্য ভাবলাম এই বইটা নিয়ে একটা ভিডিও বানানো যাক। তো আমরা জানি বাংলাদেশের অন্যতম দার্শনিক লেখক হচ্ছে আহমদছফা এবং মুক্তিযুদ্ধের পরবর্তী এবং আগের সময়কালীন খুবই ইনফ্লুয়েন্সিয়াল লেখক তিনি। এবং তার লেখার মধ্যে অনেক ধরনের সামাজিক, তারপর দার্শনিক এবং তার জনজীবনের কথা ফুটে ওঠে। এবং আহমদছফা লেখনির মধ্যে তার সাধারণ ব্যক্তিগত জীবনের কথাও অনেকভাবে উপমার মাধ্যমে তিনি ফুটিয়ে তোলেন। আসি এই বইয়ের কথায় আসি, পুষ্পবৃক্ষ বিহঙ্গ পুরাণ। এখানে পুষ্প অর্থাৎ ফুল, বৃক্ষ অর্থাৎ গাছ এবং বিহঙ্গ অর্থাৎ পাখি, এই তিনটি বিষয়ের পুরাণ অর্থাৎ পুরাণ অর্থাৎ গল্প, পৌরাণিক গল্প সম্পর্কে আমরা শুনেছি। তো আহমদছফা এই বইয়ের নামকরণের মধ্যে এই বইয়ের বিষয়বস্তু ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। এই বইয়ের লেখাটা মূলত শুরু হচ্ছে আহমদছফার বাসা পরিবর্তন নিয়ে। আহমদছফা প্রথমে তার বাসা পরিবর্তন করেছে, পুরান বাসা থেকে নতুন বাসায় এসেছেন এবং তার জার্নিটা ছিল তিনি প্রথমে নিচতলার একটি বাসাতে থাকতেন এবং পরবর্তীতে একটি চিলেকোঠায় তার স্থান হয় এবং ছাদের মাধ্যমে, ছাদে শিফট হওয়ার মাধ্যমে, ছাদে বাসা নিয়ে যাওয়ার মাধ্যমে তার কাছে একটি নতুন দুনিয়া খুলে যায়। এবং আমরা জানি এই ব্যস্ত নাগরিক জীবনের মধ্যে একটি ছাদে থাকাকালীন বাসা অর্থাৎ একটি চিলেকোঠার বাসা প্রকৃতির সবচেয়ে কাছাকাছি যাওয়ার মাধ্যম হয়ে ওঠে। এবং তিনি ছাদে যাওয়ার পরে তার গাছের সম্পর্ক আরও ভালো হয় এবং তিনি খোলা আকাশের নিচে পাখিদের সঙ্গে অনেক ভালোভাবে মিশতে পারেন এবং নতুনভাবে মিশতে পারেন। এই গল্পের মধ্যে আমরা দেখতে পাই যে ছোটোবেলা থেকে আহমদছফা প্রকৃতির সাথে কতটুকু সম্পর্কিত এবং তার কানেকশন, তার সম্পর্ক কত ভালো প্রকৃতির সঙ্গে। এই গল্পের প্রথমেই আমরা দেখতে পাই একটি থেতলানো বেগুন গাছ থেকে তার মায়া কদ্দূর জন্ম এবং সেই গাছটিকে বাড়িয়ে তোলার যে স্পৃহা আকাঙ্ক্ষা থেকে তার একটি পুরো ক্ষেত তৈরি হয়ে যায় এবং তিনি কৃষিকাজে মনোযোগ দিয়ে অনেক ফসলের জমি গড়ে তোলেন এবং তাতে ভালো ফলন দেয়। এখানে বলে রাখি, এটি ছিল তার বৃক্ষের জার্নি, বৃক্ষ সেকশনের জার্নি। কিন্তু আবার যদি আমরা প্রথম সেকশনের কথা চিন্তা করি, পুষ্প, তিনি যখন নতুন নতুন চিলে কোঠায় উঠেছিলেন তখন তিনি দেখেছিলেন একটি তুলসী গাছ এবং নয়নতারা গাছ খুবই অবহেলিতভাবে আছে এবং তিনি সেগুলোকে যত্ন করে তুলে তার একটি বাগান আকৃতির বাগান তৈরি করেন চিলেকোঠাতেই। এবং একইভাবে ফুল বা ফুল অর্থাৎ ফুলও এই ফুলের প্রতি তার এই মায়া, তার বৃক্ষের প্রতি এবং প্রকৃতির জন্য এই মায়া খুব গভীরভাবে ফুটিয়ে তোলে। এবং পরবর্তী যদি বিহঙ্গের কথা বলতে চাই, অর্থাৎ পাখি, তিনি তার গল্পে ফুটিয়ে তুলেছেন তার পাখির সাথে কত গভীর সম্পর্ক। একটি পাখিকে খাঁচাবন্দি করে প্রথমে তিনি যত্ন নিলেও পরবর্তীতে পাখিটি যখন পালিয়ে যায় তিনি সেই যত্নটি ভুলেন না। তিনি সেই পাখির জন্য বিভিন্ন জায়গায় তার ছাদের আশেপাশে বিভিন্ন জায়গায় খাবার ছড়িয়ে রাখেন যাতে পাখিটি এসে সেই খাবার গ্রহণ করতে পারে এবং আহমেদ সাফার সেই গভীর মমতার ছায়া যাতে পাখিটি থাকতে পারে। এবং এই গল্পের খুবই মজাদার বিষয় হচ্ছে তিনি তার গাছ এবং পাখি দোনোটাকে তার পাখি পুত্র অথবা তরু শিশু নামে উল্লেখ করেন। অর্থাৎ এই প্রকৃতির এসব গাছ পাখি এগুলোকে তিনি শিশুতুল্য ভাবে মনে করেন এবং তাদেরকে সেভাবে গড়ে তোলেন। এই গল্পের বাহ্যিকতাতে এগুলি ফুটিয়ে তোলে, কিন্তু এখন গল্পে যদি মূল বিষয় আসতে চাই, তিনি বোঝাতে চেয়েছেন যে অযত্নে থাকা অনেক জিনিসের প্রতি কেমনে যত্ন করে তাদের আসল জায়গায় নিয়ে যাওয়া যায় এবং তাদেরকে কত সুন্দরভাবে গড়ে তোলা যায়। এবং এই গল্পের এই তিনটি বিষয় পুষ্পবৃক্ষ বিহঙ্গর পাশাপাশি তার এই গল্পের মধ্যে একটি সাবপ্লট আছে এবং সেটা হচ্ছে কিছু বস্তির ছেলেকে তিনি নতুন আলো দেখান। কিছু বস্তির ছেলের জন্য তাদের জন্য একটি স্কুল গড়ে তুলে তাদের মধ্যে তাদের বাবা মার পেশা যাই হোক, তাদের সুযোগ সুবিধা বঞ্চিত অবস্থা থাকা এইসব প্রতিভাবান ছেলে মেয়েদের জন্য তিনি কাজ করে যান এবং এই স্কুল গড়ে তোলার মাধ্যমে তারা একটু সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করেন। এবং এখানে মজাদার বিষয় হচ্ছে যে এই জিনিসটাই, এই বস্তির, আমার মতে এই বস্তির ছেলে মেয়েদের জন্য স্কুল করাটাই এই গল্পের, এই বইয়ের মূল বিষয়। কারণ এটার সাথে সব কিছু সম্পর্কযুক্ত। যেমন উপমার মাধ্যমে যদি সব কিছু ফুটিয়ে তোলেন, পুষ্পবৃক্ষ, পাখি, এই তিনটের সাথে যদি আমি বস্তির ছেলেদের তুলনা করি, এখানে দেখা যায় থেতলানো বেগুন গাছ অথবা অবহেলিত নয়নতারা এবং তুলসী গাছ, সেগুলো প্রথম অবহেলিত ছিল, জাস্ট লাইক যা বস্তির ছেলে মেয়ে যারা সমাজে নিকৃষ্ট অবস্থায় থাকে, তাদেরকে আমরা ভালো চোখে হয়তো অনেক সময় দেখি না এবং তারা অনেকটুকুভাবে সুবিধা বঞ্চিত। কিন্তু এই সুবিধা বঞ্চিত ছেলে মেয়েদেরকে যখন তিনি শিক্ষার আলো দেন এবং সমাজের জন্য গড়ে তোলেন, তখন এই শিশুগুলো আস্তে আস্তে সমাজের উপযোগী হয়ে ওঠে এবং সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে এবং তারা সেই পুষ্প এবং বৃক্ষের মতো একটি ভালো ফলন দেয়, অর্থাৎ বা সাকসেসফুল বা সফল হয়ে ওঠে। এবং এখানে যদি দেখতে পারি বিহঙ্গর কথা, যে বিহঙ্গটি মানে পাখিটি খাঁচাবন্দি ছিল প্রথমে, পরে আহমদছফার সেই খাঁচা থেকে মুক্ত হয়েও এই পাখিটি মুক্ত আকাশে সব অন্যান্য পাখির মতো সাথে মিশে কত সুন্দরভাবে গড়ে ওঠে। তেমনি এই বস্তির ছেলে মেয়েগুলো খুবই সমাজের একটি খাঁচার মধ্যে বন্দী থাকে, কিন্তু তারা যদি সেই খাঁচা থেকে মুক্ত হতে পারে, তাহলে তারাও সমাজের অন্যান্য ভালো সুবিধা যারা পেয়ে থাকে সেসব ধনী অর্থাৎ অথবা মধ্যবিত্ত শিশুদের মতোই তাদের সাথে মিশতে পারে এবং তাদের কাছাকাছি যেতে পারে, তারাও সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে এবং তারাও সমাজের জন্য কাজ করতে পারবে। এবং এই গল্পের আরেকটি বিষয় হলো, আহমদছফা দেখিয়েছেন যে তিনি মানব জীবন বা সামাজিক জীবনের থেকে এক প্রকার পালিয়ে গিয়ে এসকেপ করে প্রকৃতির কাছে শান্তি খুঁজেছেন এবং তিনি চেয়েছেন এই প্রকৃতির মাঝেই তার সময় বা সব কিছুই দিয়ে দিতে। কারণ তিনি এই গল্পেই দেখিয়েছেন তিনি তার সামাজিক জীবনে কতটুকু ব্যর্থ এবং তিনি যেখানেই তার শ্রম দিয়েছেন, পরিশ্রম দিয়েছেন, অনেক ক্ষেত্রেই তার থেকে বিরূপ মনোভাব পেতে হয়েছে এবং সফলতার মুখ খুবই কম দেখেছেন। তাই তিনি বারবার প্রকৃতির মাঝে গিয়েছেন এবং প্রকৃতির জন্য কাজ করে গিয়েছেন। কিন্তু শেষমেশ তিনি বারবার এই প্রকৃতি যেন তাকে মনে করিয়েছে যে এই যে মানব জীবনের এসব জটিলতা, সেগুলো প্রকৃতির মধ্যে উপস্থিত। এবং তাই আহমদছফা লাস্টে বুঝেছেন, মানে শেষে বুঝেছেন যে প্রকৃতিও একই এবং তার মানব জীবনেই ফেরত যাওয়া উচিত এবং মানব প্রকৃতিকে যেমন তিনি যত্ন করে একটি পর্যায়ে গড়ে নিয়ে গিয়েছেন এবং তিনি দেখেছেন যে প্রকৃতিতেও সে কষ্ট দিয়ে বা শ্রম দিয়ে বা যত্ন দিয়ে যেভাবে প্রকৃতিও সুন্দরভাবে বেড়ে উঠেছে, তেমনি যদি তিনি মানব জীবনেও মানুষের জন্য কাজ করে যান, তাহলেও সেই সফলতা তিনি পাবেন এবং সব কিছুতেই অনেক ভালো একটা কামব্যাক আসবে। আমি লাস্টে এই গল্পের লাস্টের কিছু লাইন দিয়ে এই ভিডিওটি শেষ করতে চাই, যেখানে আহমদছফা বলেছেন, মাটির মানুষের জগতের হিংস্রতা এবং হানাহানি দেখে আকাশের পাখির জগতে আমি আশ্রয় নিয়েছিলাম, সেখানেও হিংস্রতা ও জাতি বিরোধা বৈরতার প্রকোপ দেখতে পেয়েছি। সুতরাং মানুষের মতো কর্তব্য পালন করার জন্য আমাদের মানুষের কাছে ফিরে না গিয়ে উপায় কি? আমি বৃক্ষ নই, পাখি নই, মানুষ। ভালো হোক মন্দ হোক, আনন্দের হোক বেদনা হোক, আমাকে মানুষের মতো মানুষের সমাজে মনুষ্য জীবনই যাপন করতে হবে। এবং একদম শেষে আহমদছফা আমাদের জন্য একটু উপদেশ রেখে গিয়েছেন যে একমাত্র অন্যকে মুক্ত করেই মানুষ নিজের মুক্তি অর্জন করতে পারে। আমি ছোটোখাটোভাবে এই বইয়ের মূল ভাব তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি এই বই সম্পর্কে, কিন্তু আমার মনে হয়নি যে তারা গল্পের মূল ভাবটুকু তুলে আনতে পেরেছে। তাই আমি চেষ্টা করেছি এই গল্পের কিছুটুকু যদি তুলে ধরতে পারি, এবং আপনারা অবশ্যই এই বইটি পড়বেন, তাহলে এই গল্পের মূল জিনিসটা আরও সুন্দরভাবে বুঝতে পারবেন, কারণ লেখক খুবই সুন্দরভাবে উপস্থাপনা করেছেন এবং আসলেই এই বইটি বারবার পড়ার মতো বই এবং আমাদের এই বই থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। ধন্যবাদ।